হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করব কাতল মাছের মুড়ো। তবে মুড়ি ঘন্ট নয়, আলু দিয়ে মাখা মাখা রসা করব। মাছগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে দিয়ে দেবো আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ তো দিতেই হবে, লবণ আর হলুদ। মাছটা আমি মেখে নেব। বন্ধুরা, কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছ ভাজা প্রায় শেষ, আর এটা ভাজা হলেই হয়ে যায়। তারপরে তরকারিটা বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট। এবার তেল যেহেতু বেঁচে গেছে, আর একটু তেল দিয়ে দেবো। যেহেতু এটা রসা হবে, একটু তেল বেশি না হলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। বন্ধুরা, আমি বেটে রেখেছি পেঁয়াজ, আদা আর হচ্ছে তোমার অল্প দুই তিনটে রসুন। এটা একটু ভাজা ভাজা হলে আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেব আর লবণ দেব। বন্ধুরা, আমার পেঁয়াজের কাঁচা গন্ধটা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। দেবো লবণ। মশলাটা ভালো কষলে পারে তোমার তরকারি টেস্ট ভালো হবে। এবার যেহেতু আমার রসা হবে, আমি আলু সেদ্ধ করে রেখেছি। এবার আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। মশলার সঙ্গে আমার সেদ্ধ করা আলুটা ভালো হয়ে যাবে। বন্ধুরা দেখো, মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব।
ঝোল ফুটে গেছে। বন্ধুরা, কমপ্লিট আমার কাতল মাছের রসা, কাতল কাতল মাছের মাছের কাতল মাছের মুড়োর রসা। ভালো লাগলে subscribe করো, যাই হোক দেখো। ধন্যবাদ তোমাদের, রাখছি।